একই সাথে হত্যা করা হয় আমার মাকে। আমার মা বেগম ফজিলাতুন্নেছা মুজিব সারা জীবন আমার বাবার পাশে ছিলেন। হত্যা করে আমার তিন ছোট ভাই মুক্তিযোদ্ধা ক্যাপ্টেন শেখ কামাল, মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট শেখ জামালকে এবং ছোট্ট ভাইটি যার বয়স ছিল মাত্র 10টি বছর, সেই 10 বছরের ভাইকেও রাসেলকে নির্মমভাবে হত্যা করে। কামাল জামালের নবপ্রণীত বধূ সুলতানা এবং রোজি, তাদেরকেও নির্মমভাবে হত্যা করে। আমার একমাত্র চাচা শেখ আবু নাসের মুক্তিযোদ্ধা ছিলেন, পঙ্গু ছিলেন, তাকেও ঘাতকের দল ছাড়েনি। ঠিক একইভাবে আমার মেজ ফুফুর বাড়ি, সেজ ফুফুর বাড়িও আক্রমণ করে সেখানে হত্যাকাণ্ড চালানো হয়। প্রায় 18 জন সদস্য এবং আমার বাবা রাষ্ট্রপতির মিলিটারি সেক্রেটারি জামিল উদ্দিন ও পুলিশ অফিসার সিদ্দিকুর রহমানকেও নির্মমভাবে হত্যা করে। 15 আগস্টে যারা শাহাদাত বরণ করেছেন তাদের আমি স্মরণ করি, তাদের আত্মার মাগফিরাত কামনা করি। বাঙালি জাতির ভাগ্য পরিবর্তনের জন্য বঙ্গবন্ধু শেখ মুজিব সবসময় সক্রিয় ছিলেন। 1954 সালে যুক্তফ্রন্ট মন্ত্রিসভায় তিনি মন্ত্রী ছিলেন। তখনই এই অঞ্চলে, বিশেষ করে আমাদের এই পূর্ব বাংলায় যাতে শিল্প গড়ে উঠতে পারে সেই উদ্যোগও তিনি নিয়েছিলেন। যদিও সে সরকার বেশি দিন টিকেনি। পাকিস্তানিদের নানা চক্রান্তে অল্প সময়ের মধ্যে এখানে এমার্জেন্সি ঘোষণা করা হয় এবং প্রাদেশিক মন্ত্রিসভা ভেঙে দেওয়া হয়। এরপর 1956 সালে তিনি আবার Awamileague সরকার গঠন করে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব তখন বাণিজ্য, শিল্প, শ্রম, ভিলেজ এইড মন্ত্রীর দায়িত্ব পান। তিনি সবসময় ক্ষুদ্র ও কুটির শিল্প মাধ্যমে আমাদের দেশের মানুষের কর্মসংস্থান সৃষ্টির উদ্যোগ নিতে নেন এবং এই সময় তিনি একটা মুখ্য ভূমিকা পালন করেছিলেন যাতে আমাদের দেশে ক্ষুদ্র কুটির শিল্প আইন প্রণয়ন হয়। সে আইনও তিনি এনেছিলেন এবং সে আইন পাশ হয়। তিনি চেয়েছিলেন দেশজ উৎপাদন বৃদ্ধি পাবে, কর্মসংস্থান ব্যাপকভাবে সৃষ্টি হবে, দারিদ্র্য বিমোচন হবে এবং মানুষ উন্নত জীবন পাবে। তিনি যে পদক্ষেপগুলি নিয়েছিলেন পরবর্তীকালে তার নেতৃত্বে যখন আমরা স্বাধীনতা অর্জন করি, মাত্র 9 মাসের মধ্যে তিনি আমাদের একটি সংবিধান উপহার দেন। আর এই সংবিধানে মানুষের সকল মৌলিক চাহিদার কথা উল্লেখ করা আছে। সেই সাথে সাথে একেবারে গ্রাম থেকে শুরু করে সকল মানুষের ভাগ্য পরিবর্তনেরও দিক নির্দেশনা দেওয়া আছে। এবং সেখানে তিনি বাংলাদেশ তৈরির আগে যে ক্ষুদ্র শিল্প এবং মাঝারি, ক্ষুদ্র মাঝারি শিল্প এগুলি গড়ে তোলার যে পদক্ষেপ নিয়েছিলেন, সেটারই সুফল পরবর্তীতে আমরা পাই। তিনি সেই কর্পোরেশন যেটা প্রতিষ্ঠা করে দিয়ে যান, আইনটা পাশ করে দিয়ে যান, সেই আইনের ভিত্তিতেই এই এসএমই ফাউন্ডেশনই গড়ে ওঠে। বিশেষ করে অ্যাকচুয়ালি এটা ছিল কুটির শিল্প কর্পোরেশন, তিনি প্রতিষ্ঠা করেছিলেন। আর স্বাধীনতার পর তিনি কিন্তু এই ক্ষুদ্র কুটির ও মাঝারি এবং অন্যান্য শিল্প যাতে গড়ে ওঠে সেদিকে লক্ষ্য রেখে গ্রাম এবং শহরের মানুষের বৈষম্য যাতে কমে যায়, গ্রামের মানুষও যেন নাগরিক সুবিধা পায় এবং কর্মসংস্থানের ব্যাপক সৃষ্টি হয়, সেই পদক্ষেপ তিনি নিয়েছিলেন এবং আমাদের সংবিধানেও সেই দিক নির্দেশনা রয়েছে। এবং আমাদের শিক্ষা নীতিমালা প্রণয়নের জন্য বিশিষ্ট বৈজ্ঞানিক ডক্টর কুদরতি খোদার নেতৃত্বে একটি শিক্ষা কমিশন গঠন করে, সেখানেও এই নির্দেশনা ছিল যে সেই শিক্ষাটা হবে কর্মমুখী এবং মানুষের ভাগ্য পরিবর্তনের লক্ষ্যে। দুর্ভাগ্যের বিষয় হলো, জাতির পিতা সব কাজ সম্পন্ন করতে পারলেন না। ৭৫ 15 আগস্ট তাকে নির্মমভাবে হত্যার পর যারা ক্ষমতায় এসেছে তারা এই বাংলাদেশের মানুষের বিশেষ করে আর্থসামাজিক উন্নয়নের দিকে কোনো দৃষ্টি তাদের ছিল না। ২১ বছর পরে Awamileague সরকারে আসে, আর আমরা সরকারে আসার পরেই আমাদের পদক্ষেপ হয় কর্মসংস্থান সৃষ্টি, শিক্ষার হার বৃদ্ধি করা, কারিগরি শিক্ষাকে আরও বেশি সুযোগ দেওয়া এবং আমাদের শিল্প কলকারখানার ক্ষেত্রে এই ক্ষুদ্র মাঝারি হস্তশিল্প এগুলির জন্য বেশি গুরুত্ব পায়, যাতে অধিক মানুষ কর্মসংস্থানের সুযোগ পেতে পারে। সেই পদক্ষেপ আমরা নিয়েছিলাম এবং কর্মসংস্থান ব্যাংক নামে একটি ব্যাংকও প্রতিষ্ঠা করে দিই, যেখানে একজন তরুণ, সে শিক্ষিত হোক বা অল্প শিক্ষিত হোক, যে কোনো একজন উদ্যোক্তা বিনা জামানতে ওই ব্যাংকের থেকে ঋণ নিতে পারে। এটা ছিল প্রথম ১ লক্ষ টাকা, পরবর্তীতে আমরা বৃদ্ধি করেছিলাম। আমরা শিক্ষা সাক্ষরতার হার বাড়াবার জন্য বিভিন্ন পদক্ষেপ নিই। প্রতিটি জেলা যেন নিরক্ষরতা মুক্ত হয়, মোবাইল ফোন উন্মুক্ত করে দিই সকলের হাতে হাতে। ব্যাপকভাবে বেসরকারি খাতকে আমরা আরও উন্মুক্ত করি। আজকে ব্যাংক, বিমা, আমাদের টেলিভিশন, রেডিও, সেই সাথে সাথে আবার এয়ারলাইন্সগুলি, বিমান, হেলিকপ্টার সার্ভিস থেকে শুরু করে বাংলাদেশের বিভিন্ন খাতে আমরা বেসরকারি খাতকে আরও সুযোগ সৃষ্টি করে দিই এবং উদ্যোক্তা হিসেবে আমাদের তরুণ সমাজ যাতে গড়ে ওঠে, আমরা কারিগরি শিক্ষা, ভোকেশনাল ট্রেনিংয়ের উপর বেশি জোর দিই। শুধু গতানুগতিক শিক্ষা না, এই সাথে সাথে কর্মযোগ্য শিক্ষা যাতে হয় সেই পদক্ষেপই আমরা নিয়েছিলাম। তবে সেবার এমনকি বিদ্যুৎ উৎপাদন থেকে শুরু করে আমরা সব কিছু কিন্তু বেসরকারি, সরকারি সাথে বেসরকারি খাত আমরা দেই একটা লক্ষ্য নিয়ে, আরও ব্যাপকভাবে যাতে কর্মসংস্থান তৈরি হয়, মানুষের কাজ করার সুযোগ হয়। খালি উৎপাদন করলেই হবে না, উৎপাদনের সাথে সাথে উৎপাদিত পণ্য বাজারজাত করার যে সুযোগ, সেই সুযোগটাও যাতে সৃষ্টি হয় সেটাও আমরা পদক্ষেপ নিয়েছিলাম। আমাদের সংবিধানে 13 অনুচ্ছেদে অর্থনৈতিক যে নীতিমালা ঘোষণা করা আছে, সেখানে সরকারি খাত, সমবায় খাত এবং বেসরকারি খাত, তিনটি খাতকেই কিন্তু সমানভাবে গুরুত্ব দেওয়া আছে। আর সেটা অনুসরণ করেই আমরা আমাদের কর্মপরিকল্পনা নিই এবং পদক্ষেপ নিই। তা কিছু শুভফল দেশের মানুষ পেতেও শুরু করে। তবে 2001-এ আর আমরা সরকারে আসতে পারলাম না, কারণ সেটাও কারণ ছিল আমাদের গ্যাস অন্য দেশে বিক্রি করতে হবে, আমি দেশ বিক্রি করে ক্ষমতায় আসবো এটা আমার কখনো চিন্তা ছিল না। আমি বঙ্গবন্ধু শেখ মুজিবের মেয়ে, ক্ষমতা লোভে নিজের সম্পদ অন্যের হাতে তুলে দিতে আমি কখনো রাজি ছিলাম না, যে কারণে আমি আসতে পারিনি। তাতে আমার কোনো আফসোস নেই। যাই হোক, এরপর 8 বছর পরে আবার সরকারে আসি, যেখানে দেশকে খাদ্যের স্বয়ংসম্পূর্ণ করে রেখে গিয়েছিলাম, যেখানে মানুষের কর্মসংস্থান সৃষ্টি করেছিলাম, চিকিৎসা সেবা মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য কমিউনিটি ক্লিনিক করে দিয়েছিলাম, সেখানেও অনেকের কর্মসংস্থান হতো। ডিজিটাল বাংলাদেশ গড়ে তোলা, সব কম্পিউটার শিক্ষা দেওয়া, সেই ব্যবস্থা আমরা করেছিলাম। সেখান থেকে দেশ অনেক পিছিয়ে গিয়েছিল। যা হোক, 2009-8-এর নির্বাচনে আমরা জনগণের ভোটে বিপুলভাবে বিজয় অর্জন করি, কারণ সেই নির্বাচনে Awamileague এককভাবে পেয়েছিল 233টা সিট, BNP জামাত 20 দলীয় জোট পেয়েছিল মাত্র 30টা সিট এবং অন্যান্য জোটগুলি মিলে বাকি সিট। এইভাবে আমরা সরকার গঠন করার পর থেকে আবার আমরা উদ্যোগ নিই যে কীভাবে আমাদের দেশকে আরও উন্নত করা যায়, এবং আমাদের পরিকল্পনা, আমরা যখন বিরোধী দলে থাকি তখনই আমাদের কর্ম পরিকল্পনা আমরা প্রণয়ন করি, যে আমাদের অর্থনৈতিক নীতিমালা প্রণয়ন করি এবং তা আমরা বাস্তবায়ন শুরু করি। এবং আমরা স্বল্পমেয়াদী, আশু করণীয়, স্বল্পমেয়াদী, মধ্যমেয়াদী, দীর্ঘমেয়াদী পরিকল্পনা হাতে নিয়ে সেই পরিকল্পনা বাস্তবায়ন শুরু করি। এটুকু দাবি করতে পারি, গত সেই 2009 থেকে 2024 অন্তত 23 পর্যন্ত আমি বলবো যে আজকের বাংলাদেশ কিন্তু বদলে গেছে, বদলে যাওয়া বাংলাদেশ।
অবকাঠামোগত উন্নয়ন, যোগাযোগ ব্যবস্থা, ডিজিটাল সিস্টেম, কর্মসংস্থান, প্রতিটি ক্ষেত্রেই কিন্তু ব্যাপক অগ্রগতি সাধিত হয়েছে। সেই জায়গা থেকে আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে। আর সেটা যেতে হলে আমি সবসময় মনে করি যে আমাদের যেমন কৃষিভিত্তিক অর্থনীতি, আমাদের কৃষি আমাদের প্রয়োজন, কৃষি উৎপাদন বৃদ্ধি করতে হবে। 96 সালে সরকার এসেই আমি তার উপর গবেষণার উপরে গুরুত্ব দিই, আলাদা বাজেট রাখি এবং সেইভাবে প্রণোদনা দিই, এবং সেই গবেষণার মাধ্যমে সেই সময় প্রথম দেশকে খাদ্যের স্বয়ংসম্পূর্ণ করি। 40 লক্ষ মেট্রিক টন খাদ্য ঘাটতি পূরণ করে খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জন করেছিলাম। 2009 সরকার গঠন করে দেখি আবার 26 লক্ষ মেট্রিক টন খাদ্য ঘাটতি। এখানে নীতির ব্যাপারে কিন্তু একটা প্রশ্ন রয়েছে, কারণ যেই দিন আমি পার্লামেন্টে ঘোষণা দিয়েছিলাম যে আজকে থেকে বাংলাদেশ খাদ্যের স্বয়ংসম্পূর্ণ, তখন BNP বিরোধী দলে খালেদা জিয়া বসেছিলেন, তার সাবেক অর্থমন্ত্রী সাইফুর রহমান সাহেব উঠে দাঁড়িয়ে বললেন, স্বয়ংসম্পূর্ণ হওয়া ভালো না, খাদ্যের স্বয়ংসম্পূর্ণ হলে খাদ্য সাহায্য পাওয়া যাবে না।